সমস্ত মানুষকে ভালোবাসে, আল্লাযীনা, যারা, ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান, শক্ত সীসার মতো প্রাচীর হয়ে আল্লাহর রাস্তায় জিহাদে ঝাঁপিয়ে পড়বে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার আল্লাহ তাদেরকে ভালোবাসেন। কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস। যদি এই জিহাদ যারা করে, এই মুজাহিদরা ইসলামের পক্ষে, ঈমানের পক্ষে নিজের জীবন যখন বিসর্জন দিবে, শহীদ হয়ে যাবে, আমার আল্লাহ বলে, তাদেরকে আমি আল্লাহ বেশি ভালোবাসি। ইসলামের জন্য শহীদ হওয়া এটা অত্যন্ত ভাগ্যের বিষয়। জিহাদের মধ্যে দুই প্রকার আছে, জিহাদ হাকিকি, জিহাদ হুকমি। জিহাদ হাকিকি, জিহাদ হুকমি। আমাদের মধ্যে এখানে ওই দিন 2-4 দিন আগে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের মধ্যে একটা ট্র্যাজেডি হয়েছিল কিনা, যেখানে অসংখ্য শিশু মারা গিয়েছে, পাইলট মারা গিয়েছে। সেখানে আমার নবীজির হাদিসের ভাষ্য অনুযায়ী যারা আগুনে পুড়ে মারা যাবে, আগুনে পুড়ে মারা যাবে, এরাও শহীদ। জোরে বলুন না সুবহানাল্লাহ। শুধু তাই নয়, যারা পানিতে ডুবে মারা যাবে, এরাও শহীদ। জোরে বলুন না সুবহানাল্লাহ। শুধু তাই নয়, যারা পেটের ব্যথায়, হ্যাঁ, পেট ব্যথায় পীড়াজনিত কারণে মারা যাবে, এরাও শহীদ। জোরে বলুন না সুবহানাল্লাহ। যারা অ্যাক্সিডেন্ট হয়ে মারা যাবে, এরাও শহীদ। কোনো পারিবারিক দ্বন্দ্বের কারণে, হ্যাঁ, কোনো যুদ্ধ হয়েছে, পরিবারে পরিবারে দ্বন্দ্ব হয়েছে, পরিবারকে বাঁচাতে গিয়ে, মানুষকে বাঁচাতে গিয়ে, হ্যাঁ, নিজের জীবন, মেহেরিন চৌধুরী, সেখানে একটা মেহেরিন চৌধুরী, একটা ম্যাডাম তাদের ওখানে, সেও শহীদ। কারণ সে শিশু সন্তানদেরকে বাঁচাতে গিয়ে নিজেই আগুনের মধ্যে দগ্ধ হয়ে পুড়ে মারা গিয়েছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। কোনো মানুষকে, কোনো ইনসানকে, কোনো জাতিকে, কোনো মানবকে বাঁচাতে গিয়ে যখন মানুষ শহীদ হয়ে যায়, দুনিয়ার জমিন থেকে চলে যায়, আমার আল্লাহ তাকে শহীদের মর্যাদা দান করে। সুবহানাল্লাহ বলেন। এরা হচ্ছে শহীদে হুকমি, শহীদে হুকমি। আর যারা দ্বীন ইসলামকে রক্ষা করতে গিয়ে আল্লাহর রাস্তায় ঝাঁপিয়ে পড়ে, আল্লাহর রাস্তায় কোরবানি হয়ে যায়, তারাই হচ্ছে শহীদ হাকিকি। এদের মাধ্যমে এদেরকে গোসল দেওয়া হয় না, এদেরকে গোসল দেওয়া হয় না। কারণ এরা হচ্ছে যেভাবে আল্লাহর রাস্তায় শহীদ হবে, সেভাবে তাদেরকে দাফন করা হবে। সুবহানাল্লাহ বলেন। কারণ তারা সেভাবে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তাদেরকে সেভাবেই উত্তোলন করবে।
এখানে কোনো সন্দেহ? যেভাবে শহীদ হয়েছে, সেভাবেই সেই কিয়ামতের ময়দান উঠবে এই আল্লাহর রাস্তায় শহীদ হওয়া ব্যক্তি। আর দুনিয়াতে যারা পুকুরে পড়ে, আগুনে পুড়ে, অ্যাক্সিডেন্ট হয়ে, পেট ব্যথায়, বিভিন্ন মহামারী হয়ে যারা মারা গিয়েছে, এরাও শহীদ, কিন্তু এদেরকে গোসল দিতে হবে। এদেরকে কি দিতে হবে? গোসল দিতে হবে। এরাও শহীদের মর্যাদা পাবে, তবে এদেরকে কি দিতে হবে? গোসল দিতে হবে। এই শহীদের মর্যাদা তারা, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহ, আমার আল্লাহ বলছেন, যারা শহীদ হয়েছে আমার রাস্তায়, তাদেরকে তোমরা মৃত বলিও না, তারা মৃত না, তারা কখনো মরতে পারে না। তাদের জন্য কবরের মধ্যে আমার আল্লাহ আসমানি জান্নাতি রিজিক তাদের কবরে আমার আল্লাহ নাজিল করে। প্রতিনিয়ত তাদের কবরের মধ্যে, হ্যাঁ, ওয়াক্তে ওয়াক্তে বেলায় বেলায় তাদের জন্য জান্নাতি রিজিক, নাজ নিয়ামতগুলা নাজিল হয়। জোরে বলুন না সুবহান। তারা সেখানে ইবাদত করে, জান্নাতি নাজ নিয়ামত খায়। কিন্তু এখানে কতগুলা পার্থক্য আছে। আপনি রাজনৈতিক দ্বন্দ্ব, ক্লেশ, হানাহানি, মারামারি, স্বার্থ, নিজের স্বার্থ রক্ষা করতে গিয়ে অনেকে মারা যায়, অনেকে মারা যায় কিনা? অনেকে আছে রাজনৈতিক দ্বন্দ্বের মধ্যেও ফিটাফিটিতে মারা যায়, এদেরকে আমরা শহীদ বলি। এই শহীদ বলার জন্য আগে মুসলমান হইতে হবে। কি হইতে হবে? একমাত্র ইসলামে শহীদের মর্যাদা দিয়েছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। বিধর্মী অন্যান্য ধর্মের মধ্যে শহীদের মর্যাদা নাই, একমাত্র ইসলামের মধ্যে শহীদের মর্তবা, মর্যাদা দান করা হয়েছে। যারা শহীদ হবে, তারা দুনিয়াতেও সুখ্যাতি, সুনাম অর্জন করবে, কবরেও তাদের মর্যাদা রয়েছে, কাল ময়দানে মাহশরেও তাদের জন্য স্পেশাল সম্মান রয়েছে। তাদের পরিবার পরিজন, যে ব্যক্তি শহীদ হবে, ওই ব্যক্তির নিকটাত্মীয়ের মধ্যে পরিবার পরিজন সহ 80 জন ব্যক্তি, যাদের জন্য আমার আল্লাহ জাহান্নাম ওয়াজিব করে দিয়েছেন, এরকম জাহান্নামী ওয়াজিব, জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে, এরকম 80 জন জাহান্নামী ব্যক্তিকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাওয়ার ক্ষমতা প্রত্যেক শহীদদেরকে দান করা হবে। তাহলে শহীদ হইলে লাভ আছে না নাই? লাভ আছে না নাই? হ্যাঁ, সেজন্য যেখানে সেখানে আবার আপনি মারা গেলে শহীদ বলা যাবে না। শহীদ হইতে হলে আপনাকে কিছু জিনিসের প্রয়োজন আছে। আল্লাহ, আল্লাহ রসুলের মহব্বত অন্তরে রাখতে হবে, দ্বীন ইসলামের স্বার্থ থাকতে হবে, মানব কল্যাণের স্বার্থ থাকতে হবে। নিজেকে আপনি নিজে যদি বিমারগ্রস্ত হন, সেখানে পীড়াতে, পেট ব্যথায় আপনি কষ্ট পেয়ে, অনেক মা বোন আছে না, অনেক গর্ভধারিণী মা বাচ্চা দুনিয়ার জমিনে পয়দা করতে গিয়ে মারা যায়, আছে না নাই?
যে সমস্ত মা বাচ্চা দুনিয়াতে প্রসব করতে গিয়ে মারা যায়, আমার নবী বলছেন, এরাও শহীদের মর্যাদা পাবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে শহীদের মধ্যে পার্থক্য আছে। তবে এই শহীদকে আমরা যাকে তাকে ব্যবহার করতে পারবো না। অমুসলিম মারা গেছে, হ্যাঁ, তাকে আমরা শহীদ হিসেবে খেতাব দিতে পারবো না, স্বীকৃতি দিতে পারবো না। এটা শরীয়ত দেয় নাই, ইসলাম দেয় নাই। সালাতুন ইয়া يا رسول الله انظر حالنا، يا نبي الله اسمع قالنا، صلاة يا سلام يا۔ جس نے دیکھا وہ مدینہ زندگی میں ایک بار، چومنے ان کی قدم سر جھک رہا ہے بار بار۔ صلاة یا سلام یا۔ হযরতে কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা, তিনি বলছেন, যারা শহীদ তাদেরকে আমার আল্লাহ তিনটি গুণ দান করেন, তিনটি মর্যাদা দান করেন। তার মধ্যে 1 নাম্বার হচ্ছে, যে শাহাদাত বরণ করেছে তাকে উত্তম রিজিক এবং অপার্থিব হায়াত দান করে। জোরে বলুন না সুবহানাল্লাহ। দুনিয়ার জমিনে থাকা অবস্থায় সে যেভাবে, হ্যাঁ, থেকেছিল, ঠিক শহীদ হওয়ার পরে তার কবরের জিন্দেগিটা মরার মতো হবে না, জীবিত ব্যক্তির মতো হবে। জোরে বলুন না সুবহান। কবরের জমিন কি হবে? জীবিত ব্যক্তির মতো হবে। তাকে আমার আল্লাহ উত্তম রিজিকের ব্যবস্থা করবেন। দ্বিতীয় নাম্বার হচ্ছে, যে ব্যক্তি শহীদ হবে, শাহাদাত বরণ করবে, প্রকৃতপক্ষে সে জয়ী হয়েছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। বিজয় তার হাতে, যে শহীদ হয়েছে বিজয় তার হাতে, তাকে বিশেষ প্রতিদানে আমার আল্লাহ ভূষিত করবেন, এমন কতগুলা নিয়ামত দিবেন যেগুলা অন্য কাউকে দান করা হবে না। জোরে বলুন না সুবহানাল্লাহ। 3 নম্বর হচ্ছে, যে জিহাদের পরেও বেঁচে থাকে, জিহাদের পরেও যে ব্যক্তি বেঁচে থাকে, তাকে উত্তম থেকে উত্তম রিজিকের ভূষিত করেন।
জিহাদের পরে বেঁচে থাকে কেমন? বলে যে জিহাদ করেছে কিন্তু শহীদ হয় নাই, তাকে শরীয়তের ভাষায় বলা হয় গাজী। কি বলা হয়? গাজী বলা হয়। দ্বীন ইসলামের পক্ষে জিহাদ করে শহীদ হয় নাই, তাকে কি বলা হয়? গাজী বলা হয়। এই গাজী দ্বীন ইসলামের পথে জিহাদ করেছে, এন্তেকাল করে নাই, শহীদ হয় নাই, সে গাজীর মর্যাদা পাবে। আমার আল্লাহ তাকে দুনিয়া এবং আখেরাতে উত্তম রিজিক দিয়ে তাকে মালামাল করবেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার হযরত হাসান বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা, তিনি বলেন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আল্লাহর নিকট শাহাদত কামনা করে, অনেক মানুষ আছে না, আল্লাহ আমাকে শাহাদাতের মতো এমন মর্তবা মর্যাদা দান করেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার নবীজি দোয়া করতেন, সবসময় দোয়া করতেন, আল্লাহ আমাকে শাহাদাতের মর্যাদা দান করেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। সেজন্য আমার নবীর শাহাদাত দুনিয়াতে জেহরি শাহাদাত হয়েছে। কেমনে? নবীজির দন্দন মোবারক শহীদ হয়েছে। নবীজির উহুদের ময়দানে দন্দন মোবারক শহীদ হয়েছে। এটা হচ্ছে জেহরি শাহাদাত। শাহাদাত সিররি হচ্ছে গোপন শাহাদাত। আমার নবীজির দন্দন মোবারক শহীদ হয়েছে। আমার নবীজিকে বিষ পান করানো হয়েছিল। তখন যখন বিষ পান করানো হয়েছিল, তখন বলা হয়েছিল, আমি যেই মহিলাটা বিষ পান করিয়েছেন, সেই মহিলাটা বলেছে, আপনি সত্য নবী কিনা সেটা যাচাই করার জন্য আপনাকে মাংসের মধ্যে বিষ মিশিয়ে দিয়েছি। জোরে বলুন না, নাউজুবিল্লাহ। আপনি যদি নবী হন, তাহলে অবশ্যই এই বিষ আপনাকে কিছু করতে পারবে। আর যদি আপনি বাদশা হন, তাহলে আপনি সাথে সাথেই মারা যাবেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার দয়াল নবীর কিছুই হয় নাই। এই বিষের কারণে, বিষ মিশ্রিত মাংস খাওয়ার কারণে দয়াল নবীজি মাঝে মাঝে কষ্ট পেতেন। এটা হচ্ছে শাহাদাতে সিররি। আমার নবীর গোপন শাহাদাত হয়েছিল, গোপন শাহাদাত হয়েছিল। এই শাহাদাত এটা আল্লাহর দরবারে আমার নবী প্রার্থনা করেছিলেন, আমার নবী প্রার্থনা করেছিলেন আল্লাহর দরবারে। শাহাদাতের মউত চাওয়া, এটাও একটা এবাদত। এটাও কি? এবাদত। যারা শাহাদাতের মউত আল্লাহর কাছে চায়, হাসান বসরি বলে, আমার নবী থেকে হাদিস, এ হাদিস রাওয়ায়েত হয়েছে, যে ব্যক্তি আল্লাহর কাছে শাহাদাতের মউত চাইবে, শাহাদাতের মউত তামান্না করবে, সে ব্যক্তি যদিও বা স্বাভাবিকভাবে মারা যায়, স্বাভাবিকভাবে যদিও বা মারা যায়, তারপরও আমার আল্লাহ তাকে শাহাদাতের প্রতিদান দান করবে।
এই শাহাদাত, শহীদের মর্যাদা, এটা অত্যন্ত, অত্যন্ত বড় ফজিলতপূর্ণ। এই শাহাদাত যাদের হয়েছে, যাদের নসিব হয়েছে, এরা অত্যন্ত ভাগ্যবান। এরা দুনিয়াতেও মূল্যবান, কবরেও মূল্যবান, ময়দানে মাহশরেও তারা মূল্যবান। তারা জাহান্নাম ওয়াজিব হয়ে যাওয়া 80 জন ব্যক্তি, যাদের উপরে জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে, এরকম 80 জন ব্যক্তিকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যেতে পারবেন। জোরে বলুন না সুবহান। আল্লাহ আমাদেরকে শাহাদাতের মর্যাদা দান করুক। আরো জোরে বলেন। সালাতুন ইয়া এই শাহাদাতের মর্যাদা কোরআন এবং হাদিসের মধ্যে, জিহাদের বর্ণনার মধ্যে অসংখ্য এসেছে, অসংখ্য এসেছে। তার মধ্যে আমি আপনাদেরকে এই হাদিসটা বলেই শেষ করব। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ইরশাদ করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার নিকট আমার উম্মতের প্রথম তিন জান্নাতি এবং প্রথম তিন জাহান্নামীকে পেশ করা হয়েছে। কোথায়? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, হ্যাঁ, আমার নবীর উম্মতের প্রথম তিনজন জান্নাতি এবং প্রথম তিনজন জাহান্নামী, যাদেরকে আমার নবীর সামনে পেশ করা হয়েছে, তার মধ্যে প্রথম তিনজন জান্নাতীদের মধ্যে সর্বপ্রথম যিনি, সে হচ্ছে শহীদ। জোরে বলুন না সুবহানাল্লাহ। যে শহীদ হয়েছে, সেজন্য শহীদের মউত তামান্না করা, আল্লাহর কাছে শহীদের মউত চাওয়া, এটা সবচেয়ে উত্তম মউত। জোরে বলুন না সুবহানাল্লাহ। 2 নম্বর হচ্ছে এমন দাস, যে ব্যক্তি পার্থিব দাসত্ব যাকে আল্লাহর এবাদত থেকে বিমুখ রাখেনি, অর্থাৎ সে গোলামি করেছে, খেটে খেয়ে সে চলেছে, এমন দাসত্ব করেছে, মানুষের কাজকর্ম করেছে, ঠিক আছে, কিন্তু এবাদত সে পরিত্যাগ করে নাই। সে দাসত্ব করেছে, দাসত্বর মতো জীবন যাপন করেছে, কিন্তু এবাদত থেকে সে বিমুখ হয় নাই। জোরে বলুন না সুবহানাল্লাহ। সে ব্যক্তি হচ্ছে দ্বিতীয় নম্বর জান্নাতি। তৃতীয় নম্বর হচ্ছে এমন দরিদ্র ব্যক্তি যে অধিক সন্তানের পিতা হওয়া সত্ত্বেও ধৈর্য ধরে যে তাদেরকে লালন পালন করেছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। গরিব, ফোয়াছা বেশি, তারপরও উনরে মারি ন ফেলায়, মানে উনর অভাব ন রাখে, হষ্ট অইলেও উনরে কি গইজ্জে, লালন পালন করেছে। এরাই হচ্ছে প্রথম তিন শ্রেণী জান্নাতীদের মধ্যে তিনজন, এবং প্রথম তিনজন জাহান্নামীদের মধ্যে 1 নম্বর হচ্ছে প্রজা সাধারণের উপর চেপে বসা শাসক। এমন শাসক যে প্রজাদের উপরে চেপে বসেছে, তাকে দেশ, প্রজা এগুলা না চাইলেও সে চেপে বসে দেশের ক্ষতি করতেছে। এরকম প্রজা, এরকম রাজা আছে না নাই? আছে। দ্বিতীয় নম্বর হচ্ছে সম্পদ ও বিত্তশালী ব্যক্তি, যে তার সম্পদ ও বিত্ত থেকে আল্লাহর হক আদায় করে নাই। সম্পদ আছে, দৌলত আছে, সব কিছু আছে, কিন্তু ঠিকমতো জাকাত দেয় নাই, গরিব মিসকিনদেরকে, হ্যাঁ, জাকাত ফিতরা দেয় নাই, মানুষকে সাহায্য সহযোগিতা করে নাই। ওই ধরনের সম্পদশালী ব্যক্তি তারা দ্বিতীয় নম্বর জাহান্নামী। এবং তৃতীয় নম্বর জাহান্নামী কে? আমার নবী বলছেন, অহংকারী দরিদ্র ব্যক্তি। গরিব, কিন্তু ইতার ভিতরে অহংকার ন আড়ের। এরকম মানুষ আছে না নাই? দরিদ্র অহংকারী ব্যক্তি, যে গরিব হওয়া সত্ত্বেও সে অহংকার ছাড়ে নাই। অহংকার করা এটা সরাসরি শিরিকের নামান্তর। কারণ যে অহংকার করে সে ব্যক্তি আল্লাহর সাথে শরিক করলো। কারণ আল্লাহ বলছেন হাদিসে কুদসি, "আল কিবরিয়াউ রিদাই", অহংকার হচ্ছে আল্লাহর চাদর। একমাত্র অহংকার সাজে আল্লাহর জন্য, জমিনে কোনো বান্দার জন্য অহংকার সাজে না। যে অহংকার করবে তার পতন দুনিয়াতেও, কবরেও, ময়দানে মাহশরেও। জোরে বলুন না, নাউজুবিল্লাহ। আল্লাহ এই তিন ধরনের জান্নাতি এবং জাহান্নামী, জান্নাতীদের দলভুক্ত হওয়ার, জাহান্নামীদের কাছ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। ওয়াসসালামু আলাইকুম।